দুবাইয়ের রাজকীয় কিছু কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো 22 ক্যারেট স্বর্ণের। খুবই আনকমন এই কালেকশনগুলো আমাদের কাছে নতুনই চলে আসছে, আর এগুলো সরাসরি দুবাই থেকে আমাদের কাছে কিন্তু চলে আসছে। আর এগুলো হচ্ছে অরিজিনাল 22 ক্যারেট, প্রতিটি কালেকশনেই অরিজিনাল হলমার্ক করা আছে। আর ভিউয়ার্স, আপনারা এই রাজকীয় আন্টিগুলো যারা কেনাকাটা করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই রাজকীয় আন্টিগুলোর ওজন এবং এর প্রাইসগুলো কীরকম আসতে পারে সেটাও কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর আপনারা জানেন যে প্রতিনিয়তই স্বর্ণের দাম কিন্তু ওঠানামা করে, তো আমি এখানে আজকের রেটটি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আর এই দুবাইয়ের রাজকীয় আন্টিগুলো যারা কেনাকাটা করতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। আমাদের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য সবসময়তেই আমি চেষ্টা করি একটা এক্সট্রা ডিসকাউন্ট দেওয়ার জন্য। আর এই রাজকীয় আন্টিগুলো আপনারা কীরকম ওজনের ভেতরে পাবেন বা এগুলো কত গ্রাম হতে পারে এই বিষয়গুলো আপনাদেরকে ধারণা দেব। আর আপনারা যারা কেনাকাটা করবেন দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন এই আন্টিগুলো কেনাকাটা করতে। দেখেন, আপনাদের যদি এই কালেকশনগুলো আমি দেখাই, খুবই আনকমন এবং কি খুবই রাজকীয় কালেকশনগুলো। এই কালেকশনটা দেখেন আপনি শুধুমাত্র 9 গ্রাম 65 পয়েন্টে আপনারা পাচ্ছেন এই কালেকশনটি আমাদের কাছ থেকে। এই ডিজাইনটি যারা আমাদের কাছ থেকে নিতে চান, বিশেষ করে ডলারে যারা বিশেষ করে প্রবাসে আছেন বা বিভিন্ন দেশ থেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, তারা যদি নিতে চান শুধুমাত্র $936 হলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটির যদি বাংলাদেশি টাকা কনভার্ট করা হয় $1,17,000 টাকা হলে আপনারা এই ডিজাইনটি আমাদের কাছে পাচ্ছেন, এই রাজকীয় আন্টিটি। আর এই আন্টিটির আরেকটি বৈশিষ্ট্য আছে যেটা আপনি ছোট বড় করতে পারবেন। ছোট বড় করার আপনার সিস্টেম আছে, আপনারা হাত যেরকমই হোক না কেন, মোটা হোক তাতেও আপনারা ইউজ করতে পারবেন। সাথে সাথে কিন্তু আপনারা ছোট বড় করে কিন্তু এই রাজকীয় আন্টিটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমি ভিডিও শুরুতেই পরে বলেছিলাম যে আজকে যেই কালেকশনগুলো দেখাবো দুবাইয়ের সব রাজকীয় লং আন্টির ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে আমি আরেকটা ডিজাইন আপনাদেরকে যদি দেখাই, এই ডিজাইনটা খুবই আনকমন, এর কারুকাজগুলো খুবই নিখুঁতভাবে করা হয়েছে। আর এর ওজনটি যদি দেখাই মাত্র 8 গ্রাম 72 পয়েন্টে কিন্তু আপনারা এই ডিজাইনটি আমাদের কাছ থেকে পাচ্ছেন। এই ডিজাইনটি যারা ডলারে নিতে চান আমাদের কাছ থেকে, যদি ডলারে নিতে চান তাহলে শুধুমাত্র $845 হলে কিন্তু আপনারা এই ডিজাইনটি আমাদের কাছে পাচ্ছেন, খুবই আনকমন কালেকশন। আর এটি যদি আপনারা বাংলাদেশি টাকায় নিতে চান তাহলে 1,05,073 টাকা হলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ডিজাইনটি নিতে পারবেন। আর অবশ্যই যারা ভিডিও দেখে, আমার ভিডিও দেখে যারা আসবেন তাদের তো সবসময়তেই আমরা একটা ডিসকাউন্ট দিয়ে থাকি। বিয়স, এখানে আমি আসলে ডলারের পাশাপাশি বাংলাদেশি টাকায়ও কীরকম আসতে পারে সেটাও কিন্তু তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ।